আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অ্যাসেট সেলারে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। একটি সুন্দর আবাসিক এলাকার মধ্যে ৪.৫ কাঠার একটি বাড়ি নিয়ে, যেটি টিনশেড বাড়ি। বাড়িটিতে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এবং টঙ্গী কলেজ এলাকা হওয়াতে বাড়িটির ডিমান্ড ভালো। আপনারা যারা টঙ্গী কলেজ এরিয়ার মধ্যে টিনশেডের একটি বাড়ি খুঁজতেছেন ৪ থেকে ৪.৫ কাঠা জমির উপরে, তাদের জন্য খুবই উপযোগী একটি বাড়ি আজকের এটি। তো দর্শক, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখার অনুরোধ থাকলো। তার আগে দর্শক বলে রাখছি, আমি হান্নান মাহমুদ আপনাদের সাথে আছি। আপনারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, যাতে করে আপনারা জানতে ও বুঝতে পারেন টঙ্গী কলেজ এলাকা, এই এলাকাতে জমির ডিমান্ড কেমন, বাড়ির ডিমান্ড কেমন। তো দর্শক, আমরা বাড়িটির দাম বলে দিব ভিডিওতে, একদম বলে দিব। যাদের ভালো লাগবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিজিট করবেন। তো দর্শক, এই বাড়িটিতে চলে আসার জন্য আপনাদেরকে টঙ্গী কলেজ, চেরাগালি অথবা হোসেন মার্কেট মুক্তার বাড়ি রুট দিয়ে আপনারা যে কোনো রাস্তা দিয়ে অনায়াসে বাড়িতে যোগাযোগ ব্যবস্থা ভালো, প্রবেশ করতে পারবেন, আসতে পারবেন। যে দিক দিয়ে আসেন আপনাদের রিক্সায় ভাড়া নেবে সর্বোচ্চ 15 থেকে 20 টাকা। আপনারা যদি কলেজ গেট অর্থাৎ টঙ্গী কলেজ সরকারি কলেজের গেট থেকে রিক্সা নেন, আপনাদের এখানে চলে আসতে ভাড়া লাগবে 10 থেকে 15 টাকা। অথবা আপনারা যদি চেরাগালি থেকে রিক্সা নেন, আপনাদের সর্বোচ্চ ভাড়া লাগবে 20 টাকা। এবং আপনারা যদি টঙ্গী মুক্তারবাড়ি রুট থেকে রিক্সা নেন, সর্বোচ্চ ভাড়া লাগবে 15 থেকে 20 টাকা। তো দর্শক, আমরা চলে আসছি আজকের সেই বাড়িটি, যে বাড়িটি টঙ্গী মধ্য দেওড়া মৌজায় অবস্থিত, অর্থাৎ আউসপাড়ার ঠিক পাশাপাশি এলাকাতে অবস্থিত। আপনারা আউসপাড়া এলাকাটি ভালোভাবে জানেন, যেটি টঙ্গী কলেজ আবাসিক এলাকা। সেই আবাসিক এলাকার পাশেই এই বাড়িটির অবস্থান। এটি পড়েছে দেওড়া মধ্যপাড়া মৌজায়। এই হচ্ছে বাড়িটি, দক্ষিণমুখী একটি বাড়ি, খুবই সুন্দর চমৎকার একটি জায়গা। দর্শক, বাড়িটির সামনে যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তাটি হচ্ছে 16 ফিটের টেন্ডারকৃত, বর্তমানে 12 ফিট ক্লিয়ার রয়েছে। আপনারা অনায়াসে গাড়ি নিয়ে বাড়িতে প্রবেশ করতে পারবেন। তবে দর্শক, রাস্তাটির কাজ সম্পূর্ণ হওয়ার পরে আপনারা এই সুবিধাটি ভোগ করতে পারবেন। তার আগে আপনারা রিক্সা নিয়ে বাড়িতে প্রবেশ করতে পারবেন। তো দর্শক, আমরা আপনাদেরকে বাড়ির দক্ষিণমুখী বাড়ির রাস্তার মধ্যে অবস্থান করতেছি। এই যে টিনের পরে বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে, এটা হচ্ছে পূর্ব দিকের সীমানা।
আর আমরা এখন বাড়িটির সামনে রাস্তাতে অবস্থান করতেছি। তো দর্শক চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করি। ৪.৫ কাঠার এই বাড়িটি বর্তমানে রানিং ৪০,০০০ টাকা ভাড়া পেয়ে যাবেন। পেয়ে যাবেন ৪টি বৈধ ডাবল বার্নারের চুলা, একটি রাইজার সহকারে। পেয়ে যাবেন ডাবল রুমের ৩টি ইউনিট। এই যে বামে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ডাবল রুমের ৩টি ইউনিট। যেইখানে ২টি ইউনিটের মধ্যে ২টি ডাবল বার্নারের চুলা দেওয়া আছে, আর একটির মধ্যে একটি বাইরে রান্না করে, আর ২টি একদম সেপারেট ভিতরে দেওয়া। আর পাশাপাশি রয়েছে আরও ৭টি সিঙ্গেল রুম, আর বাইরে রয়েছে ২টি ডাবল চুলা, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সিঙ্গেল ফ্যামিলিরা বাইরে সবাই একত্রে রান্না করে। এখানে এটি কিচেন রুম এবং বাথরুমও এদের বাইরে। আর ৩টি ইউনিট যেগুলো করা হয়েছে ওগুলো সব কিছু সেপারেট ভিতরে, তার মধ্যে একটি শুধু রান্না করে বাইরে। তো দর্শক আশা করব আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও বাকিটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন এবং ভিজিট করলে আপনাদের বুঝতে আর সমস্যা হবে না। এবং আপনারা অবশ্যই এই বাড়িটি খুব প্রপার লোকেশনের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর লোকেশনে সাধারণত বর্তমানে বাড়ি বা জমি পাওয়াই যাচ্ছে না। তো দর্শক যারা ভাগ্যবান ক্রেতা, আমি তাদেরকে অনুরোধ করব দেরি না করে জরুরি ভিত্তিতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি ভিজিট করবেন। বাড়িটির দাম আমরা বলে দিচ্ছি একদম একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম ১,৫২,০০,০০০ টাকা। ৪.৫ কাঠার বাড়ি, ৪০,০০০ টাকা ভাড়া, ৪টি ডাবল বার্নারের চুলা এবং দক্ষিণমুখী প্লট। এই বাড়িটি ঢাকা মহাসড়ক থেকে আনুমানিক ১.৫ কিলোমিটারের মধ্যে অবস্থিত। দর্শক আমি আবারও বলে দিচ্ছি, টঙ্গী কলেজ গেট থেকে পশ্চিম দিকে আর দূরত্ব আনুমানিক ১.৫ কিলোমিটারের মধ্যে এই বাড়িটি অবস্থিত। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিদায় নিচ্ছি আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বের নতুন কোনো বাড়ি বা জমির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।